জীবনে প্রথমবারের মতো মেট্রোরেলে যাত্রা করতে যাইয়া আমি আর আমার বন্ধু এমন সব হাস্যকর ঘটনার সম্মুখীন হই, সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা বুঝতেই পারবা না। এইদিকে বন্ধু মেশিন এর সাথে যুদ্ধ করতেছে, তারপরও মেশিন টাকা নেয় না। বন্ধু, আমরা যে নতুন এটা কাউকে বুঝতে দেওয়া যাবে না। তুমি কিন্তু ভিতরে আবার টিকটক ভিডিও করা শুরু করো না। বন্ধু কয় শরম দিবা না গরম দিবা কিছুই বুঝলাম না। Hey yo, what's up guys? It's me Mahmud and my new vlog video. আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এটা তো তোমরা ভিডিওর প্রথমটুকু থেকে বুঝেই গিয়েছো। হ্যাঁ গাইস, আজকে প্রথমবারের মতো আমি আর আমার বন্ধু মেট্রো রেলে যাত্রা করব। আর এমন সব হাস্যকর ঘটনা হবে যা আমরা কখনো ভাবতেই পারি নাই। তো কি এমন হয়েছে তা দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর গাইস, আমি অনেক পরিমাণ অসুস্থ, ঠান্ডা লাগে গলা ভাঙ্গা গেছে, তাই জন্য হয়তো ভয়েসটা এমন হইতেছে। তারপরেও তোমাদের জন্য কষ্ট করে ভয়েস দিতেছি। তোমরা যদি একটু পরিমাণ সাপোর্ট করো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর কে কোথা থেকে দেখতেছো সবাই ভিডিওতে একটা কমেন্ট করো, যেন পরবর্তী ভিডিওতে তোমাকে ধন্যবাদ জানাতে পারি। কথা বলতে বলতে আমরা আইসা পড়ি টিকিট মেশিন এর সামনে। এখানে এসে দেখি একটা বড় ভাই টিকিট কাটতাছে। বড় ভাইয়ের দেখা দেখি বন্ধু শিয়াবও টিকিট কাটতাছে। কিন্তু এখানে হয়েছে একটা মজার ঘটনা, পিছনে অনেক মানুষই দেখতেছে আর হাসাহাসি করতেছে। সবই ঠিক আছে, কিন্তু মেশিন আমাদের টাকাটা নিতেছে না। বিশ্বাস করেন রাসেল ভাই, এই মুহূর্তে আমার এত পরিমাণ শরম লাগতেছিল। আর বন্ধু শিয়াবের অবস্থা দেখে আমার অনেক হাসি পাইতেছে। আর মনে মনে ভাবতেছি মেট্রো রেলে আসছে কি বিপদে পড়লাম নাকি। অনেকক্ষণ আমার বন্ধু শিয়াব যুদ্ধ করার পর তারপর আমি যাই, কিন্তু দুঃখের বিষয় আমিও কোনো কিছু করতে পারি নাই। আমাদের টাকাটা কোনোভাবে নিতেছেই না। এখন টাকা নিতেছে না, এই জন্য আমিও শরমে পড়ে গেছি। এখন বন্ধু শিয়াবও আমার সাথে মজা নিতেছে। এক পর্যায়ে ব্যর্থ হয়ে আমরা কাউন্টারের কাছে যাই টিকিট কাটতে, এবং এখান থেকে দুজনের জন্য মতিঝিলে যাওয়ার টিকিট কাইটা নেই। তারপর কাউন্টারে এসে শুনি আরেক ঘটনা, ওই পাশের মেশিন নাকি আগে থেকেই নষ্ট হয়ে গেছে। আর এইদিকে আমি আর আমার বন্ধু কত কিছুই ভাবতেছিলাম। যাই হোক, অনেক কষ্ট করার পর আমি আমার বন্ধু কাঙ্ক্ষিত টিকিটটা পাইয়া যাই। আর এই টিকিটটা একরকম এটিএম কার্ডের মতো, এমনিতে তো একবারে নতুন। তাই আমরা মানুষের দেখা দেখি এখানে কার্ড সোয়াইপ করে সিকিউরিটি গেট পার করে যাই। সিকিউরিটি গেট পার করে আমি আমার বন্ধু তো মহাখুশি, যেমন আমি আমার বন্ধু একটা যুদ্ধ জয় করে ফেলেছি। কিন্তু বিষয়টা অনেক হাস্যকর ছিল। প্রথমবারের মতো আমরা কোন রকম 33 পাইয়া পাস করে গেছি। তারপর আমরা দুজন এক্সেলেটরে উঠি উপরে স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আমার বন্ধুর মনে হয় অনেক সাহস, দেখেন না কিভাবে দৌড়ায় যেতেছে এক্সেলেটরের উপরে। ভাই, আমার এত তাড়াহুড়া নাই, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক। এক্সেলেটরে উঠলে সবাই সাবধানতা অবলম্বন করবেন। উপরে উঠতে না উঠতে দেখি ট্রেন আসতে আর মাত্র 2 মিনিট বাকি। এখানের পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যা কোনো লোকাল স্টেশনে দেখা যায় না। এবং এখানে 5 মিনিট পর পরে ট্রেন আসে, তাই ট্রেন মিস হলেও কোনো সমস্যা নেই, একটা যাবে তো আরেকটা আসবে, আমার বন্ধুর এক্সের মতো। এখান থেকে কত সুন্দর সোহরা উদ্যান মাঠ দেখা যায়, আর এত উপর থেকে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল। সোহরা উদ্যান মাঠ দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন এসে পড়ে। মেট্রো রেলের সাউন্ড একদম কম, যেহেতু এটা কারেন্টে চলে তাই তো এমন হবেই। এর একটু পর গেট ওপেন হয় এবং যাত্রীরা সবাই ট্রেনের ভিতরে প্রবেশ করি। ট্রেনের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন তেমন এসি সার্ভিস কেবিন। এখন কিছু মানুষ আইসা বলবে, আচ্ছা এটা কি কোন দেখানোর জিনিস হলো? এটা তো সবাই জানে। ভাই দেখো, এখানে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করতেছি, কাউকে উদ্দেশ্য করে বা কাউকে ছোট বড় করে এখানে আমি ধরতেছি না। এখানে আমার বন্ধু শিয়া বলতেছে আমি কি এখানে একটা ভিডিও করতে পারি? আমি বলতেছি যদি আরেকবার কস তোর পুলিশের হাতে ধরাই দিব। ট্রেনের ভিতর থেকে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, কিন্তু আমার মতে লোকাল ট্রেনের বাইরের দৃশ্য আরো সুন্দর। তার একটু পর আমাদের ট্রেন আমাদের গন্তব্য মতিঝিলে এসে পড়ে। আর সাথে সাথে মতিঝিলের যাত্রীরা সবাই নামা শুরু করে। স্টেশনে এসে দেখি এত পরিমাণের ভিড় যা আমরা আগের স্টেশনে দেখি নাই। এখানে অনেক রকমেরই মানুষ আছে, কেউ আমাদের মতো স্টুডেন্ট, কেউ চাকরিজীবী, কেউ গৃহিণী, কিন্তু অবশেষে আমরা সবাই সাধারণ মানুষ। আর অভিজ্ঞতার কথা চিন্তা করতে গেলে মেট্রো রেলের যাত্রা আমাদের অনেক মুগ্ধ করেছে, কারণ এটা টাকা ও সময় দুইটাই বাঁচায়। তারপর আমি আমার বন্ধু বাইরে যাওয়ার উদ্দেশ্যে এক্সেলেটর করে নিচে নামতে থাকি। হয়তো আমার মতো এমন অনেক মানুষ আছে যাদের ঢাকা সহজে আসা হয় না। হয়তো আমার ভিডিওটা দেখে একটু হলেও ধারণা হয়েছে কিভাবে মেট্রো রেলে যাত্রা করতে হয়। নিচে নামার একটু পর আবার সিকিউরিটি গেটে আমরা কার্ডটা পুশ করি, আর পুশ করার পরপরই আমরা বাহিরে এসে পড়ি। বন্ধু বলতেছে সে নাকি আবার ভ্রমণ করবে, আমি বলি আজ না অন্যদিন। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।